দুটো কালারের কন্ট্রাস্টে একটা কিছু বাবা আর মা ভেবে গেছিলো, তো সেটার একটা খুঁজে পেয়েছি, আরেকটা এখন খুঁজে পাচ্ছি। রোদের মধ্যে চোখ খুলতে পারো না বলো?
লাইট চালাবে, লাইট চালাবে, লাইট তুই এখন
না না, ওই ওনারা আসার পর আমি আর কথা বলতে পারবো না, আমি পারবো না গো।
কেন পারবি না?
আমি কি বলবো বলো? এই এই টাইলসটার স্কোয়ার ফিট এত টাকা, ওইটা এত টাকা।
নতুন এসেছে, এটা এসেছে নতুন, এটা এসেছে নতুন।
এখানে মা আর বাবা, মা বাবা আর বোনও এসেছিলি এই দোকানটায়। মা বাবা আর বোন এসে এর আগেও টাইলস দেখে গেছে, তো আজকে আমি এসেছি কনফার্ম করতে। মানে ব্যাপারটা হচ্ছে মোটামুটি একটা কনফার্ম মা বাবারা করেই গেছিলো, এবার আমিও সেগুলো একটু দেখবো, কারণ ফটো আমি দেখেছিলাম। এবার দেখে আর যেটুকু যা সেভ মানে ফাইনাল টাইনাল করা সেগুলো আজকেই ফাইনাল করে দেবো। বলুন না, আগের দিন টাইলস দেখে গেছিস না তুই?
দেখি।
টাইলস পছন্দ হয়েছে?
হ্যাঁ, ওটা পছন্দ হয়েছে।
কোনটা? চল দেখা। কোনটা? না, সেটা তো এই দোকানে না।
এই যে এই যে বাইরের বাইরেরটাই সেটা।
কোনটা?
এই যে
এটা।
এটা সুন্দর এটা।
হ্যাঁ,
ও সেই বলছিল যে এইটা আর্টিফিশিয়াল লাগছে, এইটা
হ্যাঁ।
না, এটা এরকমই,
মানে পুরোটাই ফুলটাই এরকম।
হ্যাঁ, পুরোটাই এরকম।
এরকম।
এর সঙ্গে একটা ব্লু যাবে, এর সঙ্গে একটা ব্লু যাবে। এটা নয়, এখানে নেই।
ব্লু, ডিপ ব্লুটা।
হ্যাঁ, এর সঙ্গে একটা ব্লু ছিল, ও দিয়েছিল সেদিনকে, দেখি ঘোরা না।
আর আগের দিনের একটা টাইলস রেখে গেছিলাম, আর সেটা এখন পাচ্ছি না।
হ্যাঁ, বাথরুমের ফ্লোর টাইলসের জন্য আমরা দুটো কালারের কন্ট্রাস্টে একটা কিছু বাবা আর মা ভেবে গেছিলো, তো সেটার একটা খুঁজে পেয়েছি, আরেকটা এখন খুঁজে পাচ্ছি না, গেছে খুঁজতে।
হয়েছে?
বলতারে কয় ভোমরা,
আরে ভোমরা বলে,
সেটা ভ্রমর বলে।
চলে আয়।
তো আমরা এরপর দোতলায় গিয়েও কিছু টাইলস আর মার্বেল দেখেছিলাম। তারপর আমরা বাইরে এসেছিলাম, কারণ মার্বেল আর কুকটপস এগুলো সব বাইরেই রাখা ছিল। আর বাইরে এখানে কি সুন্দর ফুল ফুটেছিল, এগুলো একটা বাড়ির মধ্যেই যেহেতু দোকানটা, তো খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো ছিল, বিশেষ করে বোগেনভিলিয়াগুলো খুব সুন্দর লাগছিল। তো এখানে সেই জল ঢেলে ঢেলেই সমস্ত পাথরগুলো আমাদেরকে দেখাচ্ছিল। আর এই দোকান থেকে আমরা আমাদের দোতলার অনেকটা পোর্শনেরই মার্বেল আর পাথর চুজ করেছি।
কি করছো?
ভ্যানে চড়েছি।
ভ্যানে চড়েছো? চোখ খুলতে পারছো না কেন? রোদের মধ্যে চোখ খুলতে পারো না বলো?
গরমকালে কেএফসি খাবো।
গরম গরম পড়েনি এখন, এখন অনেক শীত আছে।
বুঝা দেখ।
এই দেখ, এইদিকে যেন জংয়ের টাইপের দাগ আছে।
হ্যাঁ,
ওটা বাদ দিয়ে দেখবে।
হ্যাঁ,
ওটা বাদ দিয়ে দেখবে, ওটা কিন্তু ইয়ে গাড়ির দাগ, সরি ওদের ওদের খারাপ।
তো তারপরে আমরা সেই দোকান থেকে বাড়িতে চলে এলাম। আর আজকে আমাদের অভিযাত্রী নাট্য উৎসবের শেষ দিন ছিল। দ্বিতীয় দিনের ভ্লগটা আমি এখনও আপলোড করতে পারিনি, কারণ আমার সমস্ত ক্লিপ এখনও নেওয়া হয়নি। ওটা আমি খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো। তারপর বাড়িতে এসে আমরা বিকেলে গেছিলাম থিয়েটার দেখতে। শেষ হয়ে যাওয়ার পরেই কিছু ক্লিপ তুলেছি, তোমাদের সাথে শেয়ার করবো তাই।
নিজের ঘরে নাটকের প্রতি মন বাড়ে।
দু হাজার চব্বিশ শেষ করব দু হাজার পঁচিশের প্রতিজ্ঞা নিয়ে।
আজ মুখোমুখি দাঁড়িয়েছে দুটো দল।
আমি তুলেছি, আমি পাঠিয়ে দেবো ওখানে, আমি তুলে নিয়েছি।
আমার বাবাও ছিল এক মজুর, আর আমিও তো হাতুড়ে যাই লাখো পাখির কাছে গান দিয়ে, তাই আমিও
সবাই বেরিয়ে গেছে?
স্টার্ট করো।
ওর বাতের মধ্যে দিয়ে দাও ফোনটা।
এটা হবে না, কন্ট্রোল
স্টার্ট করেছো?
রাই নাচটা সেই ছিল।
আছে। হ্যাঁ,
নমস্কার করবো।
কে কে কবে?
রাই এই তো তোমার শর্টসে মিনি ব্লগে
আরে শর্টসে তুই বন্ধ করতে পারি।
ও তো জ্বালানোর জন্যই আছে, জানা হেল্প করে, তোর থেকে বেশি জ্বালায়।
নাচ কর, নাচ কর।
ওমা মা,
তারপরে ছেলে মা সব
কিন্তু ছেলেরা আমাকে পছন্দ নাই।
এই মনে আছে।
এই বাবা,
এটা একটা ধরো না, আমি তো জুতোটা আটকে নি।
এটা ধর,
নাম শুনে বোঝা যাচ্ছে।
দিদি, তুই তুই খাবার টেবিলে একটা ব্লক করলে না।
করেছি আমি তো।
মা কোথায় যাচ্ছ?
ও মা, বন্ধ হয়ে গেছে সব, পেছনের দরজা দিয়ে ঢুকতে হবে। এখন অনেক রাত হয়ে গেছে।
এই দেখো, এই দেখো, আমাদের পোস্টারটা
কটা বাজে ভাই?
ভিউয়ার্স জানো সারাদিন বন্ধ আছে এখানে, আমি দেখাবো।
সাতাশ, নটা সাতাশ, নটা সাতাশ, কেমন লাগছে মুখটা পুরো।
আমাদের পোস্টার দেখে যা, আমাদের পোস্টার, আমাদের পোস্টার এটা।
আমরা কি? ও মা, এটা আমাদের পোস্টার,
হ্যাঁ, নাটকের নাম চেঞ্জ করছে।
আমাদের নাটকের পোস্টার।
কি নাম? ছোট্ট মেলার দেশে।
আরে না, এটা অনেক আগের নাটক।
হট্ট মেলার দেশে
হাট
না, সিদ্ধার্থ চক্রবর্তী ঠিকই আছে।
আরে না, এটা অনেক অতীতে একটা অন্য অন্য নাটক ছিল এটা,
কৌশিক সরখেল।
তাই যাই হোক বাদ দে, এখন বাড়ি যাওয়াটা দরকার।
হট্টমেলা। হ্যাঁ, দশ পনেরো বছর আগে।